আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখানে থাকুন না কেন সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা অল্প বাজেটে কম খরচে একটি সুন্দর বাড়ি নির্মাণ করতে চান। আমাদের সবারই একটি স্বপ্ন নিজের একটি বাড়ি থাকা, তবে অনেকেরই আর্থিক সীমাবদ্ধতার কারণে সেই স্বপ্ন বাস্তবায়নে হিমশিম খাচ্ছেন। তো এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরই জন্য যারা অল্প টাকায় একটি সুন্দর বাড়ি নির্মাণ করতে চান। আর এই ভিডিওটি আপনি যে ঘরটি দেখতে চলেছেন তা নির্মাণে মোট কত টাকা খরচ হয়েছে এবং বর্তমান 2025 সালের মূল্য বিবেচনায় কত টাকা হতে পারে এই ভিডিওটি দেখার মাধ্যমে জানতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আমাদের এক সৌদি প্রবাসী তার নিজের কষ্টার্জিত অর্থ দিয়ে এই হাফ ওয়াল ঘরটি নির্মাণ করতেছেন। এই ঘরটির নিচের অংশ ইটের দেয়ালে হাফ ওয়াল পর্যন্ত এবং উপরের বাকি সব অংশ টিন এবং কাঠের অবকাঠামো দিয়ে তৈরি। আর ঘরটির খুঁটি হিসেবে ব্যবহার করা হয়েছে চারকোনা পিলার। এই ঘরটির দৈর্ঘ্য লম্বা হচ্ছে 27 স্কোয়ার ফিট এবং ঘরের প্রস্থ পাশ হচ্ছে 13 স্কোয়ার ফিট। তো এই ঘরের মোট আয়তন ফ্লোর স্পেস হচ্ছে 351 স্কোয়ার ফিট। এই 351 স্কোয়ার ফিট জায়গার মধ্যে থাকছে একটি ড্রয়িং রুম এবং দুইটি বেডরুম। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই ঘরটি নির্মাণে কত টাকা খরচ হয়েছে সেই হিসাবটা বের করি। সর্বপ্রথম হচ্ছে ইট। এই ঘরটির জন্য লাগছে 2000 ইট। তো প্রতি হাজার বর্তমানে চলতেছে 11,000 করে। 2000 ইটের দাম হচ্ছে 22,000 টাকা। আর বালি হচ্ছে 100 সিফটি, যার মূল্য হচ্ছে 8,000 টাকা। আর সিমেন্ট হচ্ছে 26 ব্যাগ, যার মূল্য হচ্ছে প্রতি ব্যাগ 500 করে 13,000 টাকা। পিলার হচ্ছে 15,000 টাকা। আর এই ঘরটির জন্য সম্পূর্ণ টিনের খরচ বাবদ হচ্ছে 45,000 টাকা। আবার সম্পূর্ণ কাঠ বাবদ হচ্ছে 36,000 টাকা। তো এই ঘরটির জন্য রাজমিস্ত্রির কাজ বাবদ নেওয়া হয়েছে 10,000 টাকা এবং কাঠমিস্ত্রি বাবদ নেওয়া হয়েছে 20,000 টাকা। তো অন্যান্য খরচ মিলিয়ে 10,000 টাকা ধরলাম। তো সব মিলিয়ে যোগ করলে হয় 1,89,000 টাকা। তো যাই হোক, আরও খুচরো কিছু হিসাব আছে যেগুলো লেখা সম্ভব না। তো 2 লক্ষ টাকা হলেই আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আমার ইসলামিক ভয়েস পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।